নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু ফুটবলের অনেক খবর আছে, ভারতীয় ফুটবলের দলবদল সংক্রান্ত খবর। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গলে আসছে নতুন বিদেশি এবং বিলেতের মাঠে ইস্টবেঙ্গল ক্লাব পরাজিত করলো ব্রিটিশ দলকে। তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো অবশ্যই রোজকার মতন যে আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখি আজকে তোমাদের জন্য কি কি খবর অপেক্ষা করছে। গতকাল ইস্টবেঙ্গল কিন্তু ইংল্যান্ডের মাঠে একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে নেমেছিল নেক্সট জেনারেশন কাপের আগে, আর সেখানে তারা মুখোমুখি হয়েছিল ইংলিশ প্রিমিয়ার লিগের দল লুটন এফসির। লুটনের যে ফুটবল একাডেমি আছে সেই দল কিন্তু খেলেছিল ইস্টবেঙ্গল অনূর্ধ্ব 23-এর সাথে। তো লুটন অনূর্ধ্ব 23 আর ইস্টবেঙ্গল অনূর্ধ্ব 23-এর ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল কালকে 3-0 গোলে পরাজিত করেছে ব্রিটিশ এই দলকে। প্রথম অর্ধে কিন্তু ইস্টবেঙ্গল 2-0 গোলে এগিয়ে যায় গুইতে ভানলালপেকা এবং বুন্ডন সিংয়ের গোলে। দ্বিতীয়ার্ধে কিন্তু ইস্টবেঙ্গল হয়ে গোল করে শ্যামল বেসরা এবং ইস্টবেঙ্গল কিন্তু আরও একবার প্রমাণ করলো যে ইস্টবেঙ্গল সবসময় বিদেশি দলের এগেনস্টে সবসময় ভালো ফুটবল খেলে এবং ইংল্যান্ডের মাঠে কিন্তু একটা ব্রিটিশ দলকে হারানো কিন্তু মুখের কথা না, সেটা কিন্তু ইস্টবেঙ্গল করে দেখালো। এবারে ইস্টবেঙ্গলের টার্গেট আগামী 1 আগস্ট থেকে শুরু হতে যাওয়া নেক্সট জেনারেশন কাপ। তোমরা জানো এই আগস্টে কিন্তু শুরু হতে চলেছে সুপার লিগ কেরালা বা এসএলকে, যেটা নাকি কেরালায় ফ্র্যাঞ্চাইজি একটা লিগ হচ্ছে। সেই লিগে কিন্তু মাঞ্জাপুরম এফসি দুর্দান্ত একটা দল তৈরি করছে। তারা কিন্তু কোচ হিসাবে নিয়ে এসেছে চেন্নাইন এফসি প্রাক্তন কোচ জন গ্রেগরিকে। ব্রিটিশ কোচের তত্ত্বাবধানে কিন্তু খেলবে মাঞ্জাপুরম এফসি। তারা কিন্তু অলরেডি ভালো ভালো প্লেয়ার সাইন করাতে চলেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে সাইন করে নিয়েছে রাফায়েল আগস্তো। তোমরা এর আগে রাফায়েল আগস্তোর খেলা কিন্তু আইএসএলে দেখেছো, চেন্নাইন এফসির হয়ে খেলতে দুর্দান্ত ফুটবল খেলেছিল 33 বছর বয়সী এই ব্রাজিলিয়ান। এবার তারপরে তিনি বাংলাদেশে চলে যান, আবাহনীর হয়ে একাধিক ম্যাচ খেলে। তো সেই ফুটবলারকে কিন্তু আবার নিয়ে আসছে। এছাড়া কিন্তু মাঞ্জাপুরম সাইন করাচ্ছে, তোমরা দেখেছো যখন আই লিগের দল ছিল চেন্নাই এফসি, সেই চেন্নাই এফসির ফুটবলার স্প্যানিশ ফুটবলার পেড্রো মানজিকে। পেড্রো মানজি কিন্তু চেন্নাই এফসিকে চ্যাম্পিয়ন করানোর জন্য একটা কিন্তু বড় ভূমিকা নিয়েছিল। সেই পেড্রো মানজিকেও কিন্তু সাইন করে নিচ্ছে মাঞ্জাপুরম এফসি। এছাড়াও কিন্তু মাঞ্জাপুরম এফসি সাইন করাচ্ছে এটিকে ওড়িশা এফসি, কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলা আরেক বিদেশি ফুটবলার ভিক্টর মানগিলকে। 32 বছর বয়সী ভিক্টর মানগিলকে কিন্তু নিজেদের দলে নিয়ে আসন্ন যে সুপার লিগ কেরালা বা এসএলকে হতে চলেছে সেখানে কিন্তু নিজেদের দলকে যথেষ্ট শক্তিশালী করে নিল মাঞ্জাপুরম এফসি। মাঞ্জাপুরম এফসি কিন্তু সাইন করে নিল স্থানীয় মিডফিল্ডার ফজলুর রহমানকে। এই ফজলুর রহমান কিন্তু কেরালা ব্লাস্টার্সের রিজার্ভ টিমেও ছিলেন এবং সেখান থেকে কিন্তু তিনি গেছিলেন দিল্লি এফসির হয়ে খেলতে I league 2-তে। তো এই ফুটবলারটিকেও নিজেদের দলে সাইন করে নিল মাঞ্জাপুরম এফসি। এছাড়াও মিঠুন ভারিয়ালকেও সাইন করালো। মিঠুন ভারিয়াল হচ্ছে একজন গোলকিপার। এই গোলকিপারকেও নিজেদের স্থানীয় গোলকিপার, তো নিজেদের দলে সই করে নিজেদের শক্তি কিন্তু বৃদ্ধি করে নিল মাঞ্জাপুরম এফসি।
এই সুপার লিগ কেরালাতে কিন্তু সবাই দুর্দান্ত টিম করছে, যে কটা ফ্র্যাঞ্চাইজি দল আছে তাদের মধ্যে কিন্তু এবারে আরেকটা দলও কিন্তু খুব ভালো দল তৈরি করতে যাচ্ছে, ত্রিচুর ম্যাজিক এফসি। তারা কিন্তু সাইন করিয়ে নিল 36 বছর বয়সী ভারতীয় ফুটবলার, তোমরা সবাই চেনো সিকে বিনীতকে। সিকে বিনীত কিন্তু এর আগে ভারতীয় ফুটবলে দাপিয়ে খেলেছে, 2010 থেকে 2017 সাল অবধি ভারতের জাতীয় দলের হয়ে একাধিক ম্যাচ খেলেছে। এছাড়া কিন্তু তিনি খেলেছেন Viva Kerala, Bengaluru FC, Kerala Blasters, North East United, United Sports, ইস্টবেঙ্গলের মতন টিমে। তো মালয়ালি ফুটবলার, নিজের স্থানীয় ফুটবলার, তো তাকে সই করিয়ে কিন্তু নিজেদের শক্তি বৃদ্ধি করে নিল ত্রিচুর এফসি। অপরদিকে কালিকট এফসি আরেকটা দল যারা এই সুপার লিগ কেরালাতে খেলছে, তারা কিন্তু নিজের দলে সই করে নিল দুই ফুটবলারকে। একজন হচ্ছে কাভেন্স বেলফোর্ট, হাইতিয়ান এই ফুটবলারকে কিন্তু তোমরা এর আগে দেখেছো কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলতে, দুর্দান্ত একজন ফুটবলার। তাকে যেমন সই করেছে তেমন কিন্তু সই করে নিয়েছে গোকুলাম এফসির সাইড ব্যাক আব্দুল হাক্কুকে। আমি দুই ফুটবলারের নাম কিন্তু আগেই বলেছিলাম যে এই দুই ফুটবলার কালিকট এফসিতে সাইন করতে পারে। তো ফাইনালি কিন্তু কালিকট এফসি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল এই দুই ফুটবলারের নাম। এবার একটু আইএসএল এর টিমগুলোর খবর আসে যাক। আর আইএসএল এর টিমে প্রথমেই খবর পাঞ্জাব এফসিকে নিয়ে। পাঞ্জাব এফসি কিন্তু সাইন করিয়ে নিল ক্রিস্টল রোবেরোকে। ক্রিস্টল রোবেরো জানো গত মরশুমে ওড়িশা এফসিতে ছিল, 25 বছর বয়সী এই গোয়ানিজ ফুটবলার। ওড়িশা এফসির হয়ে 20টা ম্যাচে একটা গোল করেছিল এবং যথেষ্ট ভালো একজন ফুটবলার, প্লে মেকার বলা যায়। তো এই ফুটবলারটিকে সাইন করে নিয়ে নিজেদের দলের কিন্তু শক্তি বৃদ্ধি করলো পাঞ্জাব এফসি। আর তোমরা জানো এফসি গোয়া থেকে মোহনবাগান সুপার জায়ান্টে এসছে ধীরাজ সিং। তো এবারে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট থেকে এফসি গোয়াতে যাচ্ছে মোহনবাগানেরই আরেক গোলকিপার আর সানোয়ার। গত মরশুমে আর সানোয়ারকে আমরা সুপার কাপে খেলতে দেখেছিলাম মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে, আর কিছু ম্যাচে আমরা দেখেছিলাম, যেমন এএফসি কাপের ম্যাচেও তাকে দেখেছিলাম খেলতে। তো এই গোলকিপারটিকে কিন্তু এবারে দেখা যাবে এফসি গোয়ার হয়ে খেলতে। কেরালা ব্লাস্টার্স থেকে ইন্টারকাশিতে যোগ দিলেন 21 বছর বয়সী বাঙালি ডিফেন্ডার অরিত্র দাস। গত তিনটে মরশুমে তিনি কেরালা ব্লাস্টার্সে ছিলেন, মূলত রিজার্ভ দলেরই খেলেছেন, খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি। তো এই ফুটবলারটিকে কিন্তু কেরালা ব্লাস্টার্স ছেড়ে দিল এবং তিনি কিন্তু সাইন করলেন ইন্টারকাশিতে। আর আনোয়ার আলীকে নিয়ে যা কথা বেরিয়ে আসছে, অনেক জায়গা থেকে অনেক কিছু তোমরা শুনছো, তার মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই গুজব। এই মুহূর্তে গুজবে কান না দেওয়াই ভালো। তবে আনোয়ার আলী কিন্তু একটা ভিডিও পোস্ট করেছে, যেখানে কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন যে রঞ্জিত বাজাজই তার শেষ কথা। তার যখন দুঃসময় ছিল, তিনি যখন ফুটবলের বাইরে ছিলেন বা নিজের হার্টের যে প্রবলেমের জন্যে খেলতে পারছিলেন না ফুটবল, ফেডারেশন তাকে বাইরে রেখে দিয়েছিল, সেই জায়গায় কিন্তু তার হয়ে লড়াই করেই রঞ্জিত বাজাজ তাকে মাঠে ফিরিয়ে এনেছে। তো রঞ্জিত বাজাজ যেই কথা বলবে সেটাই তার কাছে শেষ কথা হবে, এরকমভাবে কিন্তু তিনি একটা ইঙ্গিতও দিয়েছেন। এবং রঞ্জিত বাজাজ আনোয়ারের গডফাদার, এটা তো তোমরা সবাই জানো। তো এখন আনোয়ারকে নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে যে আনোয়ারের 15 কোটি টাকা মোহনবাগান সুপার জায়ান্ট তার থেকে চাইতে পারে, বা আনোয়ার 6 মাসের জন্য ব্যান হতে পারে বা এসব। তো আমি বলবো যে এইগুলো অনেক পুরোটাই ফেক, এর কথার কোনো সত্যতা নেই। আগামী 2 তারিখে আনোয়ার ছাড়াও মাকান ছোটে তাদের নিয়ে একটা মিটিং আছে পিএসসিতে, যেখানে একাধিক হায়দ্রাবাদের ফুটবলারও আছে। তো তাদেরকে নিয়ে কিন্তু পিএসসি সেদিনকে বসছে, তাদের ব্যাপারগুলো আলোচনা হবে। যতক্ষণ না পিএসসি কোনো রায় দিচ্ছে, বাকি যা শুনছো পুরোটাই কিন্তু ফেক, কেউ বিশ্বাস করো না। 2 তারিখের পরে কিন্তু জানতে পারবে যে আনোয়ার কি হতে পারে ভবিষ্যৎ, সেটা কিন্তু 2 তারিখের পর। এখন অবধি যা বেরিয়ে আসছে টোটালটা কিন্তু ফেক বেরিয়ে আসছে। তবে আনোয়ার কিন্তু আর মোহনবাগান সুপার জায়ান্টে খেলতে চাইছে না। এবার আসি একটু ইস্টবেঙ্গলের খবর নিয়ে। আর ইস্টবেঙ্গলের খবরে প্রথমেই আসবে যে মহিলা ফুটবল দলের খবর নিয়ে, যে হয়ে যাওয়া গত আইডব্লিউএল মানে ইন্ডিয়ান ওমেন্স লিগে কিন্তু ইস্টবেঙ্গলের রেজাল্ট ভালো ছিল না খুব একটা, গত দুটো মরশুম খুব খারাপ গেছে। তার জন্য ইস্টবেঙ্গল কিন্তু তারা ভালো দল তৈরি করতে চাইছে এবং অলরেডি কিছু ভালো ভারতীয় ফুটবলারকে কিন্তু সই করে নিয়েছে আসন্ন আইডব্লিউএল এর জন্যে। আর ইস্টবেঙ্গল কিন্তু আইডব্লিউএল এর চ্যাম্পিয়নশিপ থাকার জন্যই টিম করছে বা চ্যাম্পিয়ন হওয়ার জন্যে। আর তারা কিন্তু এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে অস্ট্রেলিয়া লিগের মেট্রো ইউনাইটেড ডাব্লিউএফসিতে খেলা ভারতের জাতীয় দলের গোলকিপার পান্তই চানুর সাথে। পান্তই চানুর সাথে কথাবার্তা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং যা শোনা যাচ্ছে আসন্ন মরশুমে কিন্তু পান্তই চানুকে দেখা যাবে ইস্টবেঙ্গল মহিলা দলের হয়ে খেলতে। তোমরা জানো ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে ভিগনেশ দক্ষিণামূর্তির সাথে, তবে এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলের পাওয়াটা অনেকটাই চাপের আছে ভিগনেশ দক্ষিণামূর্তিকে, কেননা ভিগনেশ গত মরশুমে হায়দ্রাবাদ থেকে লোনে গেছিলো ওড়িশাতে। তো এই মুহূর্তে হায়দ্রাবাদের সাথে তার কন্ট্রাক্ট আছে, কিন্তু হায়দ্রাবাদের অবস্থা তোমরা জানো যে কী অবস্থা। হায়দ্রাবাদ কিন্তু এই মুহূর্তে ভিগনেশকে ছাড়ছে না, যা খবর। তো হায়দ্রাবাদের না ছাড়ার জন্য ভিগনেশ কিন্তু এই মুহূর্তে পিএসসিতে গেছে। তো এখন ভিগনেশকে নিয়েও কিন্তু পিএসসিতে একটা মিটিং হবে যে আগামী মরশুমে ভিগনেশ কি হায়দ্রাবাদ ছেড়ে অন্য ক্লাবে যেতে পারবে না হায়দ্রাবাদে থাকবে, সেটা নিয়ে কিন্তু আলোচনা হবে। তো যতক্ষণ না পিএসসি কোনো রায় দেয়, ভিগনেশও কিন্তু অন্য কোনো ক্লাবে সাইন করতে পারবে না। আর সবশেষে আসি ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি নিয়ে খবরে। আর ষষ্ঠ বিদেশি হিসেবে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে যোগ দিতে চলেছেন মোহনবাগান সুপার জায়ান্টে খেলা গত মরশুমে স্প্যানিশ ডিফেন্ডার 36 বছর বয়সী হেক্টর ইউস্তে। এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, শুধুমাত্র ইস্টবেঙ্গল ক্লাব ম্যানেজমেন্টের থেকে সরকারিভাবে অ্যানাউন্সমেন্ট বাকি। তো এখন ভিক্টর ইউস্তে কিন্তু স্পেনে আছেন এবং তিনি কলকাতায় আসার জন্য ভিসার অ্যাপ্লাই করে দিয়েছেন। এবং যা খবর, স্পেন থেকে যত ফুটবলার ভারতে এসে ফুটবল খেলেছেন তাদের কিন্তু কখনোই অসুবিধা হয়নি ভারতে ভিসা পেতে। তো আশা করা যাচ্ছে হয়তো সামনের সপ্তাহের মধ্যে ভিসা কনফার্ম হয়ে যাবে বা এই ভিসা হাতে পেয়ে যাবেন হেক্টর ইউস্তে। হয়তো সামনের সপ্তাহতেই কলকাতায় চলে আসবেন হেক্টর ইউস্তে। সেক্ষেত্রে হয়তো আমরা হেক্টর ইউস্তেকে আগামী 14ই আগস্ট যে এসিএল এর প্লে অফ ম্যাচ আছে, সেই প্লে অফ ম্যাচে কিন্তু আমরা হয়তো হেক্টর ইউস্তেকে খেলতেও দেখতে পাবো।
তো এখনকার মতন খবর এইটুকুই। আবার নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। আর আগের ভিডিও যারা মিস করে গেছো তাদেরকে বলবো যে তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আগের ভিডিও, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।